ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা, রাতের চোখে
রান্না করে খাবো। বাবা, তাহলে রান্না করে খাবো।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি।
আবার বলছি ফল
আম্মু আসো,
কোথায়?
ওদিকে যাবো। আসো আম্মু, আসো, নিচে পড়ে যাবা। ওই যে ওই যে ওইদিকে পড়ে যাবা, আসো।
ওইদিকে
হ্যাঁ ওইদিকে পড়ে যাবা, আসো।
আমি এখানে
তুমি আমার কথা শুনছো না কেন তো আম্মু? রাস্তায় গাড়ি আম্মু, গাড়ি। এ আল্লাহ, এইভাবে স্পিডে আসছি আর যাই। আম্মু শোনো, যায় না ওদিকে, যায় না, শোনো। কি করবো? হুম, খেলা করবা? আবার কই যাও? হুম, কই যাও? ওদিকে কই? আম্মু আম্মু তুমি আমার কথা শুনছো না কেন? কি হলো আম্মু?
আমি এটা না, আমি এখানে এটা জায়গা, এটা যাবে জায়গা এখানে
হুম, কোন সাপ? হ্যাঁ, কেন তুমি যাবা?
না।
ভেতর ঢোকো, দেখে আসো কি আছে। এই যে,
ও বাবা, চাপ চাপ।
হ্যাঁ সাপ।
হ্যাঁ, কই
কি সাপ? খরিস? কি সাপ?
কই হ্যাঁ,
খইস? ওরে বাবা, খইস সাপ এখানে আছে? আসো আসো আসো, চলে আসো।
আমি গত
ওই ওই ফুলকোনা নাও, ওই ফুলকোনা নাও, আসো। আম্মু আম্মু, এই যে ফুল ছিল না, হাত ছিল না, হাত ছিল না, হাতে ময়লা হয়ে যাচ্ছে না মা,
খাচ্ছি না,
হাত ছিঁড়তে হবে না, আসো, হাতে ময়লা হয়ে যাচ্ছে মা।
এখানে হতে থাকবো, এখানে
হ্যাঁ, এখানে বসে কি করবা?
খেলা খেলবো।
এখানে বসে খেলা করবা?
আপা পরে যাবো, ওই
হুম, কোথায় পড়ে যাবা?
উঠে করে
এখানে পড়ে যাবা?
হ্যাঁ।
না না পড়বা না, পড়বা না, পড়বা না। হুম, পড়বা না। হুম, কি আছে আম্মু? কলিম, কলিম সাপ। হ্যাঁ, আবার হাতে কি হইলো? চুলকাইছি? এই ঠিক, চলো বাসায় যাবা না? বাসায় যাবা না? তোমার বাসায় যাবা না? কখন? এখন?
বাবা কেটে পারবো এটা?
কি হইলো মা?
এটা কেটে পারবো?
এরকম করে বাটবা? তো এটা কি যে বাটবা? হুম, আইসো
দাঁড়াও, পড়ে যাবো না। আসছি।
ওই চাঁদের টিপে মন ভোলে না,
নাও ফুলগুলো নাও। হ্যাঁ ফুলগুলো নাও, আসো।
চোখে ঘুম যে নামে, চাঁদের মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে,
সব ময়লা হয়ে গেল পাগলি, সব ময়লা হয়ে গেল। এই যে দেখি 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 ফুল দেখি, এদিকে দেখো, এদিকে এদিকে দেখো। চলো।
বাবা পড়ে গিয়ে
আবার কি হইলো?
পড়ে গিয়েছে।
পড়ে গেছে। চলো।
এটা তোমার কথা
না না, আমার কাছে নেবো না, ও তো ময়লা তো আমি নেবো না, ময়লা আমি নেবো না। তুমি নিচো, তুমি নিয়ে চলো। হ্যাঁ চলো।
আবার পড়ে যাবো।
হ্যাঁ আবার পরে নিও। হুম, আবার পরে নিও, চলো। না ঝাড় দিতে হবে না তোমাকে এখানে। রহিমা, এ দেখো রাত হয়ে গেছে, দেখো দেখো রাত হয়ে গেছে, সন্ধ্যার আজান পার হয়ে গেছে, দেখো রাত হয়ে গেছে। চলো
আমি আগের মতন চেটে খাবো। আগের মতন চেটে।
চলো দোকানে চলো, এক কল দিয়ে চলো।
হায় রে, কত অঙ্গি ভঙ্গি দেখবো আর। রাস্তায় হাঁটতে গাড়ি আসছে, তাও কিভাবে হাঁটতেছে।
माँ ओ मेरी माँ मैं तेरा ला।
তাহলে দুটো আসার নাও।
ওই নসিমন আমরা বাজারে গেলাম, অত সামান।
হ্যাঁ দুটো।
কিছু হবে একশো। হ্যাঁ হ্যাঁ।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ मैं तेरा लाडला।
এক কলে যাও,
माँ ओ मेरी माँ
লাইট দাও, ঘরে লাইটটা দাও না তুমি।
ওই চাঁদের টিপে মন
এই চলে এসো চলে এসো চলে এসো, নিচে নিচে নিচে।
দোলনা দোলে মন দোলে না,
হ্যাঁ লাগলো। কে বললো ঝাঁপ মারতে?
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা।
আম্মু আমাকে দিবা? কোনটা দিবা? ওঠো, শোনো আমার এদিকে শোনো, আমার দিকে তাকাও।
তোমায় ছাড়া ঘুম আসে না
এই যে নাপানাপি ঝোল শুরু হয়েছে এবার।
মাগো, তোমায় ছাড়া ঘুম আসে না।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
আবার পায়ে লাগলো। কি লাগাও তুমি সারা দিন?
माँ
কোথায় যাচ্ছি না, ভিডিও আজ এই পর্যন্ত থাক। দেখাবে আম্মু?
मैं तेरा लाडला।
বাবা দাও।
টাটা।